সত্যি এটা যা ভালো লাগে না, মানে পুরো ঠান্ডা হয়ে যায় শরীরটা। শুভ দুপুর বন্ধুরা। আমি সাধারণত দুপুরে ভিডিওটা বানাই না, খুবই কম। আজকে মনে হলো তোমাদের সাথে এটা শেয়ার করলে খুব ভালো হয়। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, খেতে ইচ্ছা করছিল না। এত গরম পড়েছে না বন্ধুরা, কি বলবো, গরমটা নিতে পারি না গো। আর ব্যাঙ্গালোরের মতো মতন জায়গায় গরম মানে ভাবতেই পারি না। এখন তো প্রায় বাড়িতেই তোমার কুলার, এসি সব বাড়িতেই। আগে যেটা ফ্যান পর্যন্ত চলতো না, এখন সেগুলো সবই চলে, আবার এসিও লাগাচ্ছে। তো যাই হোক, আসল কথায় আসা যাক। তো পেট তো মানবে না, ছুঁচো ডন মারছে পেটে, কি খাওয়া যায় কি খাওয়া যায়, ভাত ইচ্ছা করছে না খেতে। ফ্রিজটা খুলে দই বের করলাম, সেই আমি যেরকম করে রায়তা করি সেইভাবেই করেছি, তবে সব রকম ছিল না, অত ফল অত মশলা টশলা দিইনি, মানে খুব ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, একটু রায়তা করে নিলাম। আর ছিল কিছু পেয়ারা ফ্রিজে, বন্ধুকে বললাম বন্ধু কেটে দে পেয়ারা। তো বন্ধু পেয়ারাটা কেটে দিল। তো এই পেয়ারা দিয়ে আমি বানাইনি, আমার বন্ধুই বানিয়ে দিয়েছে। ঠিক ছোটোবেলায় যেরকম আমরা খেতাম না, বড় হয়েও খেয়েছি পেয়ারা মাখা। বিশ্বাস করো বন্ধুরা, অসাধারণ অসাধারণ। মানে আমরা যে খেতাম ভ্যানে বিক্রি করতো স্কুলে রাস্তায়, তার থেকেও ভালো হয়েছে। তো এটার মধ্যে দিয়েছে, আমি যা দেখলাম ওকে দিতে, কাসুন্দি দিয়েছে, বিট নুন দিয়েছে, এমনি সাদা নুন দিয়েছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচানো, একটু চাট মশলা, সব থেতো করে সবই। আমার জানা ছিল না যে ধনে পাতাটাও থেতো করে দিতে হয়, লঙ্কা কুচিয়ে সেটা থেতো করে দিয়েছে, এইসব একটু মিষ্টিটা দিয়েছে, এইসব দিয়ে মেখে দিল। বললো নে তুই খা আজকে এটা। তো ওই এক বাটি নিয়েছি রায়তা আর কিছুটা পেয়ারা মাখা। তো আমি শেয়ার করবো বন্ধুর সাথেও, আমি পুরোটা খেতে পারবো না। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ, ভাবতে পারো এখন খাচ্ছি, মানে গরমে খেতে ইচ্ছা করছে না, তাই এই দুটো বানিয়ে নিয়ে বসে আছি, খাবো। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই যে কী খাচ্ছি আমি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটা একটু প্রেস করে দেবে, যাতে সব ভিডিওগুলো আগে তোমাদের কাছে পৌঁছায়। চলো টাটা।